এই মুহূর্তে সবথেকে বড় খবর, তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব এবার কি তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার পথে? সেই রকম সম্ভাবনায় এবার জোরালো হতে শুরু করেছে। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার আগেই রাজ্য সরকারের তিনটি গুরুত্বপূর্ণ পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। ঘাটালের তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব দলের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন বলেও সূত্রের খবর। সেই আবহে জল্পনা আরও উস্কে দিলেন তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া আর এক অভিনেতা তথা দেবের কাছের বন্ধু রুদ্রনীল ঘোষ। দেব তৃণমূলে থাকার মতো মানসিক অবস্থায় নেই, বিজেপির সঙ্গে আজই কথা বলতে পারেন তিনি, এই রকমটাই দাবি করেছেন রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল যে সময়ে এই দাবি করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সংসদের অধিবেশনে যোগ দিতে এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন দেব। সেখান থেকে বুধবার সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেন তিনি, যাতে সংসদের নির্ধারিত আসনের সামনে রাখা স্ক্রিনে সাংসদ হিসেবে তার নাম ফুটে উঠেছে। অর্থাৎ এই দিন সংসদেই ছিলেন তিনি। কিন্তু দেবের পোস্ট করা ছবির চেয়েও ছবিতে দেবের লেখা ক্যাপশনটি সকলের নজর কেড়েছে, কারণ ছবিটি পোস্ট করে তার উপর দেব লিখেছেন আর কয়েক ঘন্টা। দেবের এই পোস্টের পরই রুদ্রনীল ঘোষ বলেন, এই ছবি খুবই গুরুত্বপূর্ণ, আর কয়েক ঘন্টা বলে নিজেই লিখে দিয়েছে ও। এটুকু বোঝা যাচ্ছে যে দেবকে নিয়ে তৃণমূল বেশ অস্বস্তিতে পড়েছে, তাকে যেন তেন প্রকারে ধরে রাখার চেষ্টা করছে তৃণমূল। আমার যা মনে হচ্ছে, আমি যেটুকু ওকে চিনি, যেভাবে লুটোতরাজ চলছে এবং তৃণমূল দল যেভাবে প্রমোট করছে বিষয়টিকে, তাতে দেব কেন, মহাদেব সহদেব সুস্থ মানুষ হলে যে কেউ যিনি মানুষের ভালোবাসা পেয়েছেন, সম্মান পেয়েছেন, তারা সবাই সরেই যাবেন। তৃণমূল ছেড়ে দেব বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন বলেও দাবি করেছেন রুদ্রনীল। তার বক্তব্য, ঘাসফুলে আটকে থাকার মতো মানসিক অবস্থায় বোধহয় নেই দেব। তার ভাবভঙ্গি থেকে যতটুকু জানতে পারছি, বিজেপি শাসিত রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারেন আজকে। দিল্লিও চলে গিয়েছেন, বাকিটা বোধহয় সময়ের অপেক্ষা। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়ও জানিয়ে দিয়েছেন দেব তৃণমূল ছাড়তে চলেছেন। এবার তিনি বিজেপিতে যাবেন কিনা সেই দিকেই নজর রয়েছে গোটা রাজ্যের মানুষের।